লাল থেকে এবার আকাশে নীলে সিপিএম। সোশ্যাল মিডিয়ায় সিপিএম বদলে গেল নীলে, নেই লালের ছোঁয়া, সিপিএমের প্রোফাইলে নীল সাদা। 20 এপ্রিল ব্রিগেড চলো ডাক দিয়ে সিপিএমের পোস্ট। সিপিএম ওয়েস্ট বেঙ্গল পেজে নীল রঙের পোস্ট, নীল সাদায় মিশে গেল সিপিএম, মহাশূন্যে ভাসমান। সিপিএমের সোশ্যাল মিডিয়ার ডিপি শেয়ার করে কটাক্ষ করলেন Debangshu Bhattacharya. দেখতে থাকুন, সঙ্গে থাকুন 24 Ghonta Live.
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।